হরে কৃষ্ণ, শুভ সকাল। আজ বোধহয় শুভ সকাল বলাটা ঠিক হবে না, কারণ আজকে বলা চলে একদম খারাপ সকাল। সকালটা এত বাজে কেটেছে। আজকের সকালটা দেখুন একদম অন্য রকম। সকালটা পুরো বৃষ্টিতে ঢাকা, আর বাজ পড়ছে, এতটা পরিমাণ বাজ পড়ছে যে ভয়ে কেউ বেরোতেই পারবে না। আর বৃষ্টি, ভীষণ পরিমাণে বৃষ্টি, আর এই বৃষ্টিটা সব জায়গাতে হয়েছে, তাই বৃষ্টির পরিমাপটা আমার বলার কিছু নেই। আপনারা সকলেই এই পরিস্থিতির মধ্যে পড়েছেন। আজকে সকালের এত বৃষ্টি হয়েছিল, এত বৃষ্টি। তো এই বৃষ্টিতে আমাদের আশ্রমে কোথাও কোথাও তো জল দাঁড়িয়েই গেছে, তবে আবারও বৃষ্টি থামলে যখন রোদ ফুটবে তখনও কিন্তু জলগুলো আবার নেমে যাবে। আমাদের জল কেমন তেমন থাকে না। তো একদম সকাল সকাল, রাত থেকেই তো বৃষ্টিটা শুরু হয়েছে, তবে সকালের পরিস্থিতি ঠিক এমন ছিল। দেখুন সকালে বাবা বেরিয়ে পড়েছে, কোথায় যাবে বলুন তো? আজকে বাবার একটা জায়গায় প্রোগ্রাম রয়েছে, তো সেটা হচ্ছে নদিয়া। আমি যে বলেছিলাম যে খারাপ পরিস্থিতির জন্য বাবার প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে যায়, তবে ভক্তরা কিন্তু বাবাকে নাছোড় বান্দা, বাবাকে যেতেই হবে এমন একটা ওনারা প্রস্তাব রাখেন। তখন বাবা এই দিনটি রাখেন। কিন্তু দেখুন ভাগ্যের কি পরিহাস, আজকের দিনেও এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে যাওয়াটাই খুব দুষ্কর হয়ে যাচ্ছে। তবুও যেহেতু কথা দিয়েছেন, তো সেই জন্য সেই কথা রাখতে বাবা কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছেন। তো সকাল সকাল বেরিয়েই দেখলো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বেরোনো তো যাবে না। তো কিছুক্ষণ তো আটকে পড়লো আশ্রমে। আবার বৃষ্টিটা একটু সঠিক জায়গায় আসতে, মানে একটু পরিমাণ মতো কমেছে, তো সেই জন্য বাবা কিন্তু আবার গাড়ি বের করে ফেলেছে, গাড়ি করে যাওয়ার জন্য। তো এখন আমাদের আশ্রমে টিফিন পাওয়ার সময় হয়নি, একদম সকাল সকাল। তো আমাদের টিফিন পাওয়ার সময় হচ্ছে সাড়ে নটা কি দশটা, এই নাগাদে টিফিন হয়। কিন্তু আজকের দিন বাবা এবং কাকুরা সবাই চলে এসছে, তো সেই জন্য বাবারা টিফিন পেয়েই তবেই কিন্তু আশ্রম থেকে যাবেন। তো আজকের দিনে কাকুদেরকে সেবা দিতে হয়েছে লাইট জ্বেলে সকালবেলা। কিন্তু দেখুন এখন প্রায় বাজে নটা, নটার সময় কতটা পরিমাণ রোদ বেরোয়, আর আজকের দিনটাতে কি অবস্থা, যেন পুরো সন্ধে ঘনিয়ে এসেছে। তো সেই জন্য লাইট জ্বেলে কিন্তু আজকে কাকুদের সেবা দিতে হচ্ছে। সত্যি রুমের ভেতরে তো ঢোকাই যায় না, লাইট জ্বেলে সব জায়গায়। ওখানে যে লাইটটা দেখছেন ওখানে বাবা সেবা পাচ্ছে, তো সেই জন্য দেখুন ওখানে লাইট জ্বলছে। আর এটা অডিটোরিয়াম হল হওয়ার জন্য তো বেশি একটু অন্ধকার লাগছে, তবে আজকে একদমই অন্ধকার ছিল। এটা সবাই উপলব্ধি করতে পেরেছেন যে আজকের কি পরিস্থিতি ছিল। আর এই পরিস্থিতির জন্য কি হয়েছে জানেন আশ্রমে? দেখুন মাছ চলে এসেছে, যেগুলো বলে না কই মাছ, কালো কালো দেখতে। তো সেই মাছগুলো প্রায় মাঠে থাকে, পুকুরে থাকে। আর প্রায়ই এটা হতে থাকে যে পুকুরে বলুন বা মাঠেতে বলুন, বৃষ্টি হলেই না মাছগুলো উঠে পড়ে। তো সেটাও আমাদের আশ্রমে তাই হয়েছে, পুকুর থেকে উঠে চলে এসছে, আর আমাদের সামনে যে সরোবর রয়েছে সেখান থেকেও উঠে চলে এসছে। তো মাছগুলো দেখুন কতগুলো মাছ, অনেক মাছ উঠে এসছে। তো মাছগুলোকে ধরে আমাদের যে পেছনে মন্দিরের পেছনে যে বড় সরোবর রয়েছে ওখানেই ছাড়ার ব্যবস্থা করা হবে। তো সেই জন্য মাছগুলোতে এক জায়গায় করেছে। কি যে আনন্দ হচ্ছে আমাদের মেয়েদের, কি বলবো। আর আমাদেরও ভালো লাগছে, কারণ আর কাকুরা বলছে কি যে মাছগুলো কীর্তন শুনতে এসেছে। কথাটা কিন্তু খারাপ না, মন্দিরে যারাই আসে সেটা পাখি হোক বা মাছ হোক, সবাই কিন্তু এই জন্যই আসে। তো আজকে আমাদের আশ্রমে এসেছে বিশিষ্ট অতিথি, তবে অতিথি বলা চলে না, এটা আশ্রমের হচ্ছে ছোট্ট সেবক। তো আমাদের আশ্রমে চলে এসছে, অনেক দিন বাদে এলো, মোটামুটি পনেরো ষোলো দিন তো হয়েই গেল। তো তারপরেই এসেছে। কে বলুন তো, গেস করুন তো কে হতে পারে? আপনারা দেখে বুঝেই গেছেন। কোথায় আসছো দুষ্টু?
চুপচাপ, এবার সাইলেন্ট।
দুষ্টু
সে একদম চুপচাপ।
কাউকে চিনতে পারিনি,
হ্যাঁ, নে বড়।
কাউকে চিনতে পারিনি। এই চিনতে পারছি।
আস আস।
ওদিকে দাঁড়াও দেখি, তো দাঁতে ডিস্টার্ব আছে দেখি,
হয়েছে বড় বড়। দেখি দাঁত দেখি।
দেখো
ভালো আছে।
চুপচাপ কেন, ভয় লাগছে না? হ্যাঁ,
না না, হাসছে না।
তো এবার দেখতে পেলেন আমাদের আশ্রমে কে এসেছে। অনেক দিন আশ্রমটা ফাঁকা ছিল, তো আজকে কিন্তু একদম ভরে গেল আর অনেকটাই বড় হয়ে গেছে। দেখুন, দেখে তো অনেকটাই আলাদা লাগছে, অনেকটা বড় হয়ে গেছে, বসতে শিখেছে, একটু একটু দাঁড়াতে পারে, আবার দুটো দাঁত বেরিয়েছে, অনেকটাই বড় হয়ে গেছে বাচ্চা। তো ওরা প্রায় সকালে ওখান থেকে বেরিয়েছে, তো ওখান থেকে বেরিয়েছে মাসিমারও নিশ্চয়ই খুব মন খারাপ হয়ে গেছে। এটা হয়, ছোট বাচ্চা যখন বাড়িতে থাকে না, তখন বাড়ি গেলে বাবারও কষ্ট পায়, আবার ওখান থেকে চলে এলে মাসিমা কষ্ট পায়, এটা হতেই থাকে। ছোট বাচ্চার এটাই হয়, বড়দের অতটাও মন খারাপ হয় না, কিন্তু ছোটদের জন্যই বেশি মন খারাপটা হয়। তো দেখুন আসতে আমার দুই মেয়েও কত খুশি হয়েছে, ভাই আসবে। দুদিন আগের থেকেই শুনছে ভাই আসবে ভাই আসবে, তো সেই সময়টা চলেই আসলো। আর এখানে মা আনতে গেছিলো, তমলুক থেকে আনতে গেছিলো, ওরা তো ট্রেনে এসছে।
তো ট্রেন থেকে তারপর আমাদের অর্জুন প্রভু আর মা গেছিলো আনতে, তো ওখান থেকেই নিয়ে এসছে। প্রায় এখন কটা বাজে, সাড়ে এগারোটা এরকম টাইম হয়। প্রত্যেকবারই এই টাইমেই আশ্রমে পৌঁছয়, কারণ ট্রেনের টাইমটা সেরকমই রয়েছে।
তবে অনেক দিন আশ্রমে ছিল না তো, তো সেই জন্য সবাইকে চিনতে যেন ওর একটু একটু ভাবতে হচ্ছে, তো সেটাই হচ্ছে। দেখুন একদম চুপচাপ, এতটা চুপচাপ কিন্তু মোটেই না। আমি দু তিন দিন পর আপনাদের আবারও ব্লগ দেবো, তখন দেখবেন যে কতটা দুষ্টু, মোটেই এত শান্ত না। তবে সবাইকে একটু চিনতে একটু সময় লাগছে, অনেক দিন ছিল না তো, তো সেই জন্য দেখুন কত শান্তভাবে বসে রয়েছে, যেন ভীষণ শান্ত। বাড়িতে ছিল, বাড়িতে কত দুষ্টুমি করেছে, বাড়ির সবাইয়েরও মন খারাপ হবে, সেটা জেঠু হোক বা ঠাম্মি হোক, সবার মন খারাপ হবে। আবার এখানে চলে এসছে, এখানে সবাইয়ের আনন্দ হবে। তবে এখনও অবধি বাবার সাথে দেখা হয়নি, কারণ বাবা তো নদিয়াতে প্রোগ্রামে গিয়েছেন, তো সেই জন্য বাবার সাথে এখনও সাক্ষাৎ হয়নি গোপাল সোনার। তো আসলে তারপর তো দেখা হবেই, তবে বাবা তো রাতেই আসবে, তখন দেখা হবে না, একদম সকালে দেখা করবে। তো এটাই হচ্ছে কথা। আজকের ব্লগে এটাই ভালো লাগছিল যে কখন আসবে কখন আসবে, তো চলেই আসলো। সকালবেলা তো দেখে মনটা খারাপ হয়ে গেছিলো, বোধহয় এত বৃষ্টি হচ্ছে আর বোধহয় আসতে পারবে না, কিন্তু যেহেতু ট্রেন ইয়ে ছিল তো, তো সেহেতু চলেই এসছে। তো এখানে এই যে সব থেকে ভালো চিনেছে হচ্ছে মেশোকে চিনেছে, মেশোর কাছে দেখুন চলে যাচ্ছে, মেশোকেই ভালো চিনেছে।
কৃষ্ণ নারায়ণ বৃন্দা দেবী।
Krishna Chaitanya Mahaprabhu.
তো আরেকটা কথা আমি লাস্টে যেটা বলতে হচ্ছে সেটা হচ্ছে যে কমেন্ট বক্স বন্ধ থাকছে। ব্যাপার হচ্ছে যে ছোট বাচ্চা যদি ভিডিওর মধ্যে থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্সটা বন্ধ থাকে, আপনারা কমেন্ট করতে পারবেন না, ওটা বন্ধ করে দেয়। হয়তো আজকেও তাই হবে, কমেন্ট বক্সটা হয়তো বন্ধ করে দেবে। তো আপনারা যেখানে দেখবেন যে ছোট বাচ্চা থাকবে না সেই জায়গাটাতে কিন্তু কমেন্ট করলে আমি দেখতে পাবো। যাই হোক, এটা কিছু করার থাকে না, ইউটিউব থেকেই এটা করে। তো যাই হোক, চলুন ব্লগটা এবার এন্ড করি। আবারও নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।